যদি এত হ্যাপি হচ্ছি না আমি আজকে আমাদের দেশের যে অবস্থা দেখি আমরা কাকে কাকে পাই অফকোর অনলাইন ছিল সো বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম আপা জানরা সবাই কেমন আছেন কোথায় থেকে দেখতে পাচ্ছেন সুন্দর আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন সবাই আমাকে আর্লি আর্লি লাইফ করতে বলেন তো আমরা এখন থেকে চিন্তা করেছি যে আর্লি আর্লি লাইভ স্টার্ট করব আমাদের এই কালেকশনটা নতুন একটা ভার্সন যেটা হচ্ছে আমাদের নাম্বার ওয়ান কোম্পানির একটা ড্রেস আমাদের সাথে আজকে থেকে আয়েশা যুক্ত হলো আপনারা সবাই ওকে অ্যাপ্রিসিয়েট করবেন লাইক মি আমি সবসময় লাইভ করতে পারি না আমি তো থাকবোই বাট আমাকে যতটা ভালোবাসা দিয়েছেন আমার ক্লোন কপি হিসেবে ওকেও ঠিক অতটা হচ্ছে ভালোবাসা দিবেন হ্যাঁ অ্যান্ড সবাই তো ওকে ওয়েলকাম করেন আজকে আমাদের দিনটা বাজে আজকে আমাদের একটা ভালো দিন ছিল আজকে আমরা লাখের এই অফারটা আজকে আমরা চার দিব না কারণ দেশের সার্বিক অবস্থা ভালো না কারণ ব্যবসায়ী যারা আমার সহকর্মী সহদর ভাই বোনদের অবস্থা মন মানুষের কথা ভালো নাই বাট আমাদেরও তো কোম্পানি চালিয়ে যেতে হবে গতকালকে আমি লাইভ করি নাই তো আজকে তো আয়সা বলো আজকে ড্রেসটা কেমন লাগছে ও ভালো বলতে পারবে কাস্টমার কি টাইপের ড্রেস পছন্দ করে এটা আমি রিস্টক করি না কারণ আমি জানি একটা নতুন ফর্মেটে এটা আবার আসবে কাস্টমার এটার পায়জামা নিয়ে আগেরবার বলেছিল তো পায়জামার কাজ আমরা কমিয়ে দিয়ে এবার একটা নতুন ফর্মেটে করেছি আর আমি আজকে ওরকম আশা করছি না কারণ আজকের টাইম লাইন জুড়ে একদম তাই না আমাদের যে একটা অবস্থা হলো দেশে হচ্ছে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত দান করুক এটাই আমি চাই বাট কাজের জায়গা তো আমাদেরকেও কাজ করেই খেতে হবে কাজের জায়গা থেকে আসলে অনেকে হয়তো বা বলবে একটা দিনকে আপনাদের লাইভ মিস করা যায় না আমি কিন্তু গতকালকে লাইভ করি নাই আমাদের ভেন্ডোররা আমাদের পাওনা টাকার জন্য প্রেশার দেয় মানে আমাদেরকে রেগুলারের জিনিসটা রেগুলারই ক্লিয়ার করতে হয় তো আমাদের আয়সা এখন থেকে রেগুলারই দুপুরে একটা করে হচ্ছে লাইভ দিবে আপনারা ওকে একটু অ্যাপ্রিসিয়েট করেন একটু ওয়েলকাম করেন অবশ্যই একটু হাই হ্যালো লিখেন ও খুবই সোভার সুদিং একটা মেয়ে পছন্দ করবেন আপনার প্রেজেন্টেশন আশা করছি আচ্ছা আপু কুমিলা থেকে দেখছি এটা এটা আপনাদের নতুন আপু ঠিক আছে যাও একটু সামনে যাও আসসালামাইকুম আচ্ছা ও হচ্ছে এখন থেকে রেগুলার আপনাদের মাঝে মধ্যে মানে সপ্তাহে চার থেকে পাঁচটা এরকম করে লাইভ করবে কারণ আমি তো আপু রেগুলার আপনাদের দেখে আমি ভেবেছি টুইন আমরা তো টুইন ফিল লাইক টুইন আমাদের এই দিয়েছি এই জন্য আমরা আজকে কম্বো অফারে দিব অ্যান্ড একটু দূরে আসুন তো একটু দূরে গিয়ে দাঁড়াইলে কিন্তু বোঝা যায় বা ওর আমার হাইটটা খুব ভালো মিলছে দুই বোনই মনে হচ্ছে আমি আমি সত্যি কথা আমি বোন হিসাবে ট্রিট করি তো ড্রেস একটু জাস্ট দেখেন যে ও হিজাব দিয়ে পড়েছে আমি জাস্ট এতটুকু আর অনেকে বলে না যে আপু তুমি পড়লে সুন্দর লাগো লাগে বেশি বাট আমি সরে গেলাম দেখেন ওকেও কিন্তু খুবই স্মার্ট লাগছে ভেরি অনেস্ট ও কিন্তু জিরো মেকআপ ও উইদাউট মেকআপ আমি বলছি একটু সাজুগুজু করো বলছে যে লাগবে না ও এমনি অনেক সুন্দর আচ্ছা বিগ ফ্যান আপু থ্যাংক ইউ সো মাচ নতুন আপুর জন্য শুভকামনা রইল ওয়েলকাম জানাচ্ছে আয়সা আয়সা আয়সাকে সবাই ওয়েলকাম জানাচ্ছে ওয়েলকাম ভালো আছে না দেখো তোমাকেও সবাই অনেক ভালোবাসবে আমি জানি আমার অ্যাস্টার বাসি আমার সেই ভালোবাসার সেই জায়গাটা আছে আমাদের যদি একশো জন ভিউ থাকে সেই একশো জন আমাদের সলিড কাস্টমার আপু ঢাকা মিরপুর মিরপুর থেকে দেখছি ওয়ালাইকুম আসসালাম আপু তো চলেন এটার প্যান্টটা আমি একটু দেখাই দিই প্যান্টটা তুমি দেখাবো আমি ড্রেসটা দেখাই দিই আপু এথনিকের যে একটা মেটেরিয়াল থাকে আমরা আগে যেটা করেছিলাম একটু লাল কালারে ছিল আগের কি একটা আছে শহীদ এক পিসও নাই সব সোল ডাউট আচ্ছা অরিজিনালটাই দাও দেখাই আমি অরিজিনালটা একটু দেখাই দেই আপনাদের তাহলে বুঝবেন তোমার ড্রেস অনেক ভালো কিন্তু তুমি ফিফটি বডি বানাও আরে আপু ইনশাল্লাহ আসবে আচ্ছা এটা হলো অরিজিনাল এথনিকটা হ্যাঁ আচ্ছা এটা হলো অরিজিনালটা বাট আমরা যেটা করেছিলাম হালকা একটু রেডিশ কালারে ছিল এই যে এথনিকের আপা এটা মনে হয় আঠারো হাজার পাঁচশো টাকা দামের একটা এথনিক আমি একটু দেখাই এটা আমরা প্রথম বাংলাদেশে প্রথমবারের মতো আমি করেছিলাম তো তখন ওটাই স্টক আউট তো আমি জানি আমার এই কোম্পানি করবে তো এই জন্য আমি আর রি স্টকে যাই না এই কোম্পানি করলে হয় কি একটা বাল্ক কোয়ান্টিটিতে করি তখন খরচ অনেক কম পড়ে তো এটা অরিজিনালটা একটু ধরো তো এটা হলো আমাদেরটা আপনি দেখেন কালারের দিকটা যদি আমি বলি এটার কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড একটা কালার এন্ড বাকি জিনিস আপা সবই সেম টু সেম দুটা কালার একটু কাছে কাছে আমি একটু এটা একটু লাল মেরুনে গেছে আর আমরা এবার ইচ্ছা করে কালারটা একটু অনিয়ন কালারে দিয়েছি এটা লাল মেরুন না একটা কলার যে মোচা টাইপ হয় না খুবই ম্যাট টোনের একটা কালার কালারটা আমার খুব ভালো লাগলো তো এটা হলো আপা অরিজিনালটা যেটা হলো আঠারো টাকা দামের ড্রেস একটু দেখাই দেই এই যে আচ্ছা তোমাকে সবাই ওয়েলকাম করছে আয়সা তুমি একটু একটু হাই হ্যালো বলে দিও ওয়েলকাম টু আওয়ার ফ্যামিলি আয়শা কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার স্যার বাট ও শাই ফিল করে একটু বাট আমি বললাম যে আমি অসুস্থ থাকি একজনকে তো হাল ধরতে হবে তো আমি ওকে নিজেই ওয়েলকাম জানাতে চাই অ্যান্ড খুব অ্যাপ্রিসিয়েট জানাই যে রুমাও আমাকে সব সময় অ্যাপ্রিসিয়েট করেছে তো রুমার তো আপনারা জানেন রুমার বিয়ে হয়ে গেছে শ্বশুরবাড়ির রেস্ট্রিকশন আছে রুমা আমাকে বিপদের সময় অনেক হেল্প করেছে তারপরে হচ্ছে ও আসলো ওকে বলাতে ও দেখলাম যে খুবই অ্যাপ্রিসিয়েট যে ঠিক আছে আপু আই ক্যান ট্রাই এন্ড দ্যাটস ওয় ওকে আমি নিয়ে আসলাম আচ্ছা তোমাকে ভালো আর কাউকে না না এটা এমন কোনো কথা না আপু এটাও ভালোবাসার একটা প্রকাশ আপু লং অ্যান্ড শর্ট অপশন রাখেন আমি এবার চিন্তা করেছি লং অ্যান্ড শর্ট শর্ট অপশন রাখার তো চলেন আমি অপশনটা দেখাই হাই মন বুলবুলি কেমন আছেন আপনাদের কিন্তু আরেকটা বোনও চলে আসছে তো এইটা আপ আমি দেখাই দিই আমাদের রাজস্টারের আরেকটা কালেকশন সিলেট থেকে আচ্ছা সিলেট বাসিয়ে আমি কিন্তু খুঁজতেছি গিফট দেওয়ার জন্য তো এইটার ভেতরে কাজের কোয়ালিটি অরিজিনালটার থেকে এটা বেশি সুন্দর মানে আমার আগের ভার্সনটা লাল লাল টাইপের টাইপের ছিল এটা মোচা কালার আর এবার খোঁচা লাগবে না এবার এটার নিচে আমরা কাপড় ইউজ করেছি এই ব্যাপারগুলো আমি বলে দিই আপা একদম ভেরানো একটা জিনিস কোনো প্রকার ইচিং বা কোনো কিছু লাগবে না সফট এথনিক মেটেরিয়াল যেইটা কটন সিল্কি টাইপ বাট সিল্ক না গরম লাগবে না আর ভেতরের প্রিন্ট এটা হচ্ছে আপা মানে লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া এর ভেতরে কারচুপি দেওয়া আছে ও এটা আমার কিন্তু লাইফ টাইম না আমরা তো এমনি এগারোটার পরে লাইভে যাই সো আমরা তো ভদ্র টাইপের হয়ে গেছি আর কি আচ্ছা বলো কাস্টমাররা কি কি টাইপ পছন্দ করে কি টাইপের এই প্যাটার্নটা খুব ট্রেন্ড না অনেক বেশি ছিল এটা আমাদের সোল শোনাতে অনেকেই আচ্ছা সোল্ড আউট হওয়াতে কষ্ট পেয়েছিল কারণ আমি স্টক আউট তখন মানে স্টক ইন করি নাই কারণ আমার কাছে নিউজ ছিল যে আমাদের নাম্বার ওয়ান কোম্পানি করবে আমার ইনহাউস তো ছিলই তো জন্য ওটা আমি আর রিস্টক করি নাই কারণ আমি নিজের ঘরে তো আগুন লাগাবো না আর আমি জানি এটাও খুব রিজনেবল প্রাইসে পাবেন তো যারা আগে নিয়েছে আপু তখন আমার অনেক হাই কস্টিং ছিল এবার আমি জানি এবার বাকিদের মন খারাপ হবে এটাও আমি বলে দিচ্ছি যে এটার কস্টিং কেন কম মন খারাপের অপশন দিব না আপু তোমার জামা এত সুন্দর কেন জামা কিনতে কিনতে ফকির হয়ে গেলাম সুন্দর তো আপনাকেই লাগে পড়ার পর আমাকে কি বেশি লাগে আচ্ছা কারচুপিটা একটু দেখে নিয়ে টোটাল ডিজাইনটা এবার আমরা এখানে পার্ল দিয়ে দিয়েছি আর ওটা দেন ওটা আগের ওখানে হচ্ছে আমাদের ইয়ে করা ছিল মানে এই যে এই কাজটা করা ছিল ডিফারেন্সটা দেখেন আগের বারের প্রাইসটা আগেরবার এটা ছিল আর এবার হচ্ছে এইটা আর আগের বারের পা কাজ দেওয়া ছিল আর এবার হচ্ছে ফার্সি কাটে দেওয়া আপু আমি দিনাজপুর থেকে দেখছি আপু সিলেট থেকে উইনার খানম রুমি আপু হ্যাঁ সিলেটের উইনার নিব তার সাথে হচ্ছে খুলনা দুইটা ইয়ে মনে একসাথে নিতে চেয়েছিলাম আপু কেমন আছো আমি আমার বাবার বাসায় এসেছি তাই রেগুলার আপু কোনো সমস্যা নাই আচ্ছা তো এইটার লেন্থ মেজারমেন্ট করো তো এইটা হচ্ছে ওরা বললো যে কাস্টমার ডিমান্ড এইটার ডামান পার্টটা বেশি সুন্দর দামন পার্টের ডিজাইনটি একটু জাস্ট দেখেন কাপড়টা এইভাবে হাত দিয়ে ধোয়া আপু এটা খুবই ব্রিদেবল একটা ফ্যাব্রিক অ্যান্ড বাংলাদেশে যে এই টাইপের কাজ হচ্ছে অনেকে বুঝে না ইভেন অনেক পাকিস্তানি পেজ কিন্তু যারা অরিজিনালটা সেল করে অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে সেল করছে অ্যান্ড তারা বলেই সেল করছে সত্যি কথা বলেই সেল করছে এটা আমি আজকে জানার পরে আমার খুব ভালো লাগছে তো এটা টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক পেটানো কাজ দেওয়া কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নেবেন অবশ্যই আপু সব সেলফ এম্বয়ডারি ওয়ার্ক আলাদা কোনো কাজ নাই তো বাসায় হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করতে পারবে তোমার চয়েস মারাত্মক সুন্দর আপু ড্রেসগুলো হাতে পেয়েছি ইনফ্যাক্ট গিফটের ড্রেসও পরে লাইভ দেখছে আচ্ছা মাশাল্লাহ ফ্যাব্রিক কোয়ালিটি এর আর ফিটিং নিয়ে কোনো কথা হবে না একশো একশো আচ্ছা এই কমেন্টটা তুমি একটু পরো আমি হচ্ছে করতে পারছি না মানে চোখের সমস্যা তোমাকে দিলাম ও আচ্ছা আচ্ছা আমি এনে দেখছি তোমায় তুমি দাঁড়াও ও আমি ধরো আমার মতো সমস্যা হয়ে গেছে আচ্ছা আচ্ছা

মানে কাস্টমারদের মানে ও কাস্টমার সার্ভিস থাকে মাঝে মধ্যে কাস্টমার হ্যান্ডেল করে তো এজন্য ওকে কানেক্ট করতে চেয়েছে যে ও ভালো রিলেট করতে পারে যে কোনটা আসলে কাস্টমাররা চাচ্ছে কি টাইপের প্রোডাক্ট বা আপনাদের চাহিদা কি দুই একটা সময় আমাদের হয়তো বা প্রোডাকশন লেটের জন্য কিছু কাস্টমার সার্ভিস আমরা অনেক সময় ভালো দিতে পারি না এটা আমাদের ব্যর্থতা হ্যাঁ একটু লেট হয়ে যায় আর আমাদের অনেক হিটকোট খুব দ্রুত স্টক আউটও হয়ে যায় তুমি কিন্তু একটু লুকাচ্ছ সমস্যা নাই তোমাকে অনেক সুন্দর লাগছে আপু গতবার ড্রেসটা কনফার্ম করে পাইনি মনটা আপু এইবার কম দামে পাবেন মন খারাপের কোন অপশন নাই আপনাদের মডারেটর আচ্ছা আপনি মডারেটারকে নিয়ে আজকে আসছেন এই অবস্থা এটা আজকে বললেন না এখন অনেক ভালো ইমপ্রুভ করছে দুই বোন লাগছে তোমাদের হ্যাঁ আপু উই আর সিস্টার অ্যান্ড আমার অফিসে যারা আছে আমি কখন ওদেরকে আমার মানে অন্য কিছু ভাবি না ট্রিট করি আর ওরা কিন্তু কিন্তু আমাকে আপু রাইট আমি কখনো বললাম ম্যাম কেউ আমাকে ম্যাম বলে না শুধু আলিফ বলে আপু ইনবক্সে কোনো রিপ্লাই পাই না কেন আজকে কি মডারেটরকে পেয়ে এরকম বলতেছে নাকি এখন তো এটা কমপ্লেন কমে গেছে আপু আমি এখনো তিনজন কাজ করতেছে না মডারেটর বলো মানুষ এগুলো শুনলে মনে করে যে চাপা মারতেছে মানে এইরকম করে আমরা শিফট ভাগ করে দিয়েছি অনেক অনেক মেসেজ মেসেজ যায় হ্যাঁ হ্যাঁ আমাদের এক মিনিটে জমা হয়ে এটা ব্যাক এর ডিজাইনটা আপনারা এটার হাতার ডিজাইনটা দেখেন এই জায়গাটা মিলানো মানে এত বেশি কষ্ট মানে কালার কম্বিনেশন ওয়াইজ আমি বলবো এটা বেস্ট কালার হয়েছে এটার দামটা খুব কম পাবে থার্টি এইট থাকবে দুই সাইডে হাতার এদিকে ওভারলুক থাকতেও পারে না বাপ্পা দিব আমরা হাতার সাইডে অভারলোক থাকবে ভালো মতো দেখে শুনে নেন আনারকলির এই কোলি ওয়াইজ কিন্তু পাকিস্তানি স্টাইলেরগুলাতে ইয়ে থাকে না আপু পি কে মাসের পার্পল কালার ড্রেসটা আউট স্টক আউট পি আর মাস পার্পল আর পি রেড কালারটা কি আসছে ফার্সিটা মস্ত না চিনেই নাই না চিনেই আন্দাজে ইনোসেন্ট চেহারা আজকে তো আসার কথা একটু জিজ্ঞেস করেন তো একে ভাইয়া একটু জিজ্ঞেস করেন তো ইউর ফেভারিট ভেন্ডর ইউ আস দেম ইয়া ইয়া আপু কবে একটা ড্রেস অর্ডার দিয়েছি রিস্টক না হলে সেটাও বলে দিবে আপু দিবে দিবে ওরাও সর্বোচ্চ ট্রাই করে হ্যাঁ ইচিং করবে না আপু হ্যাঁ তো এইটা গেল আপু এটা এটা লেন্থ এবার খুব পারফেক্টলি করা কালারটা খুব সুন্দর না বলো আগে একটু লাল লাল টাইপ কিন্তু এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার এটার আপনারা সাইজ পাচ্ছেন বডি সাইজ যেটা ইঞ্চি টেপার মেজারমেন্ট ওয়াইজ থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স আচ্ছা লেন্থ থার্টি সেভেন বা থার্টি এইটে থাকবে থার্টি সেভেনে আমি ধরে নিলাম স্লিভ হবে টোয়েন্টি টু বেশিরভাগ আপাদেরই ফুল স্লিভ হবে যারা আমাদের মতো লম্বা আছেন তাদের একটু ফোর কোয়ার্টার প্লাসে থাকবে আচ্ছা ফার্সি কাটের জামা কোনগুলো এভেলেবেল আছে এখনই দেখাবো আচ্ছা এই যে ফার্সি কাটটা দেখাও সেম মেটেরিয়ালের সফট কাটিংটা বলো

আচ্ছা আপনার শরীর আপু আমার শরীর আল্লাহর রহমতে বলবো এখন একটু বেটার ফিল করছি রাইট প্রচন্ড শিখছিলাম আমি ইভিনিং এও প্রচন্ড শিখছিলাম আপু ইউএসএ থাকি একটা ড্রেস নিয়েছি খুবই নাইস আচ্ছা আপনার ফ্যাক্টরি কি দেশ না পাকিস্তানে আচ্ছা আলহামদুলিল্লাহ মেড ইন বাংলাদেশ তাই না উই আর বাংলাদেশি সো অবশ্যই প্রাউডলি বলতে হয় যে মেড ইন বাংলাদেশ আমার আপু পাকিস্তান থেকে এনে পোষাবে না পাকিস্তান থেকে ধরেন একটা ডিজাইন বিশটা বা পঞ্চাশটা আসে বাট আমাদের একটা ডিজাইন তিনশো চারশো পাঁচশো পিস করে লাগে আমাদের সো আমরা বাইরে থেকে প্রোডাক্ট এনে পোষাইতে পারবো না আর আমরা যে কোয়ালিটি দেয় পাকিস্তানে এত ভালো কোয়ালিটি দিবে না মানে যেগুলো দিবে সেগুলো বিশ টাকা টু বি ভেরি অনেস্ট এটা আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে স্যাম্পলটা কেনা এখন আমার মতো পাগলা কেউ নাই যে এত টাকা দিয়ে দিয়ে স্যাম্পল কিনে আসলে করবে আপু তোমার শোরুম ওপেনিং কবে অবশ্যই আসবেন আজকে মেরুন ড্রেসটা পাইলাম জাস্ট ওয়া ওয়া আমি এইগুলোই জানতে চাচ্ছিলাম তোমার হাসিটা একদম মন ভরে যায় মাসাল্লাহ দেখো আমার লাইভে প্রাণ না থাকলে মরা মরা কয়েকদিন এত মরা মরা করে থ্যাংকস আয়শা যে তুমি আসার জন্য আমি একটু স্পিড পাচ্ছি মানে আমার কয়েকদিন বাজে লাইভে গেছে একটু পরে আমরা আবারও লাইভে আসবো যে সাদাটা পরে দুজন সাদাটা কি আছে এক্সট্রা নাকি ওটা দুইটা বাড়াইছে আচ্ছা পা জামাটা দেখে এখন বলবেন আপু আগেরটার এত দাম এটার কম দাম কেন এটার কাজই একটু পরিবর্তন আচ্ছা হ্যাঁ এটা দেখেন তো এটা রেডি করে দুইজন একটা ওটা করে আমি তোমাকে ছুটি দিয়ে দিচ্ছি হ্যাঁ আপু আপু তোর জামাগুলো অনেক সুন্দর লাগে নিতে পারি না তাই তোর না তোমার আচ্ছা অনেক খারাপ লাগে কিন্তু আহারে আপা আচ্ছা সাদা পাহাড় ড্রেস নিছি মেরুন কালার এত ভালো কাপড় জাস্ট ও আপা এটার পাজামাটো সেম ঘন করে কুচি দেওয়া আচ্ছা এগুলাতে কিন্তু কোম্পানি থেকে আপা ওভারলক একটা লাইনে দিয়েছে এই ডাবল লাইনে ওভারলক দেয় নাই এটা কিন্তু আমি বলে দিলাম আমাদের এত আমরা যেই প্রাইসে প্রোডাক্ট দেই এখন এইগুলাতে ওভারলক দিতে গেলে আপা আমার সময় থাকবে না জাস্ট মিডিল লাইন বরাবর আপনারা ওভারলক পাবেন একটা লাইন তাই না এটা কিন্তু দেখো আমি লাইভে বলে দিলাম এটা নিয়ে যদি কাস্টমার কেয়ারে আসো যেহেতু লাই বলে বলে দিবা যাবো লাইভে কিন্তু বলে দিসে ক্লিয়ারলি তো আগের পায়জামাটা ছিল পায়জামাতে কাজ দাও একটু বেশি গর্জিয়াস একটু দূরে যাই আমরা আসুন কিন্তু দেখা হবে না তারপরে দেখাই দিই আচ্ছা এইরকম করে পায়জামাটা অনেক বেশি গর্জিয়াস তো এটা অনেকে পছন্দ করতে করে নাই এই জন্য আপু আগের তার দাম বেশি ছিল আর এবার আমরা ফার্সিতে করেছি এটাও আমি লাইভে ক্লিয়ারলি বলে দিলাম সো এই যে একটু দূরে আসো অনেক হিসাব দিয়ে করলে এমন লাগবে হিসাব ছাড়া এমন লাগবে অনেক কমফোর্টেবল একটা ড্রেস হ্যাঁ অনেক বেশি কমফোর্টেবল একটা ড্রেস এন্ড এটার কাপড়ও ভালো আর কালারটাও হচ্ছে আইভরি শেড মধ্যে একটা কালার আপু 마শাআল্লাহ লাগছে थैंक यू सो मच অবশ্যই আয়েশাকে আপনারা একটু তোমার বোন না কিছু আর মিল আছে ও थैंक यू सो मच ओके appreciat করবেন ও যেন আপনারা যেভাবে শুরুতে আমাকে appreciat করেছেন ও যেখানেই তা যেটাই করুক ওকে appreciat করবেন অ্যাজ এ মেয়ে হিসাবে ওনার একটা মেয়েকে আমাদের সাপোর্ট করা উচিত তাই না তোমার কথায় ফ্যান হয়ে গেছি কারণ তুমি সব সত্যটা বল ও আপু থ্যাংক ইউ সত্য কথা বলার সবচেয়ে সহজ উপায় কিছু মনে রাখতে হয় না মিথ্যা কথা বললে অনেক বানিয়ে কথা বলতে হয় মনে রাখতে হয় তাই না এটা হলো সবচেয়ে বড় কথা তোমরা বলো আমি কি কোনোদিন এসে তোমাদের কোন পলিটিক্স শিখাইছি কোন গুটি বাজি বা এটা বলবা সবসময় কাস্টমার সার্ভিস তোমাদের বকা দেই ভয়েসগুলো গুলো কি দেই আগে কাস্টমারের প্রবলেম সলভ করো এটা কেন করছো না না কোন হ্যাঁ এটাই মানে আমার কথা হচ্ছে আমরা কোনো মিথ্যা কথা বলে আমি কারণ আমার জবাব দিতে আমার আপনাদের কাছে আমি হয়তোবা হিজাবটা কন্টিনিউ করতে পারি না পোকার বেশ কিছু হিসাব নিকাশ আছে যেটা আমি মেনটেন করে চলার চেষ্টা করি প্রফেশনাল জায়গা থেকে অনেক কিছু করতে পারি না বাট চেষ্টা করি অল্প কয়দিনের মধ্যে তিনটা ড্রেস নিয়ে ফেলেছি তোমার ড্রেসের জন্য বরের সাথে মধুর ব্যবহার বেড়ে গেছে আমার রাজা আপু ব্ল্যাক কালারের ড্রেসটা অর্ডার করে ও পাই নাই প্লিজ রিস্টক করা আচ্ছা করব ওই যে হোসেন রেহারের না ওটা ডিমান্ড অনেক ওই যে গ্রুপে কালকে দিলাম যেটা অনেক আমার করি আচ্ছা ওটা করতে দিব তো পাজামাটা হবে আপা আই বরি শেডে যেহেতু এটার পাজামাটা আর বকরম ইউজ করে এই শেপিংটা আনাটা ডিফিকাল্ট এই এই শেপিংটা পাবেন এই সাইডে অফার লোকটা থাকবে হ্যাঁ এটা আমরা এখন প্রাইসটা বলে দিব এটার প্রাইসটা যাবে মাত্রমাত্র আচ্ছা এত কম

ইলেকট্রিসিটি চলে গেছে দেখো একবারে নো লাইটে কত সুন্দর লাগতেছে আমাদের রাইট আরো বেশি সুন্দর আর বেশি সুন্দর হ্যাঁ তো ওর কাজই হচ্ছে কপি করা ও সবার ডিজাইন কপি করে ওর কোনো ইনভেস্টমেন্ট নাই এজন্য যদি 20 টাকা করে ও प्रॉफिट টাকা হয় না কারণ আমার একটা 18500 টাকার একটা স্যাম্পল কিনতে হইছে আমি স্যাম্পল শো করে লাইভ করতেছি এটা বুঝতে হবে ও সব কপি করবে দেখবেন যে ও টার্গেটেই থাকে ও ওর কথাই যে তুই আমার চাতাবি আমি কপি করে ছাড়ব এই হলো কথা আচ্ছা তো এবার দেখা দিচ্ছে ওড়নাটা না ট্রেডিশনাল বর্ডার লাইনটা আমার ভালো লাগছে আর বুননটা হচ্ছে এরকম যেটা সময় থাকে আমাদের তো নামাজি ওড়না আয়েশা যেটা বললো ওরকম ভাবে করা আমি অনেকগুলো ড্রেস নিয়েছি খুব সুন্দর আপু কপি কপি হ্যাঁ আমাদের এটা ব্র্যান্ড কোয়ালিটি প্রিমিয়াম ভার্সনে করা আমি চাইলেও আমাকে ফ্রিতে দিল আমি ওই টাইপের ভেন্ডর আমার অফিসের প্রোডাক্ট পাঠাই কিন্তু আমার জীবনের সময়ের অনেক মূল্য এই যে যে কয়টা মানুষ দেখছেন আমার একটা ক্লাস আছে করে আমাকে চলতে হয় ক্লাস বলতে এটা বুঝাচ্ছি এই টাইপের জন্য আমি তারা না মানুষের কাছে আমার করতে হয় এজন্য একটু কম টাকা ইনকাম করি দেশ বিদেশে একটু কম ঘুরি যে অনেক সময় বলে না যে দামি দামি ব্র্যান্ডের শোরুম দেই নাই আপনাদের কম দামে শোরুমের মালিক হতে পারি নাই কিন্তু দেশ বিদেশে তো ঘুরি না ঘুরে ফিরে তো একই জিনিস আসে ব্যবসা করেন টাকার ইনকাম করার জন্য তো সবাই করে যদি কেউ দেশ বিদেশ ঘুরেও থাকে এটাও অন্যায় না যদি কেউ নামি দামি ব্র্যান্ডেড শোরুম দিয়ে থাকে এটাও অন্যায় না ব্যবসা তারাই করে যাদের টাকা আছে তাই না এটা বুঝতে হবে আপু তোমাকে অনেক সুন্দর লাগছে থ্যাংক ইউ আপু পিকে আর মাস পার্পেল আপু ওটা আর রিস্টক করব না আপু এটা হলো কথা আল্লাহ রাখে আল্লাহ মারে কে আপু তাই না তো এটা নিয়ে নিন আছে এটার কিন্তু ব্যাক পার্টিও কাজ ছিল এটার প্রাইসটা শুনলে হাস্যকর প্রাইস 2500 টাকা মাত্র মাত্র 2500 টাকা প্রাইসটা আমি বলে দিলাম মাত্র 2500 টাকা যার কাছে যেটা ভালো লাগবে বক্স করবেন মাত্র 2500 টাকা একটা শর্ট কোয়ান্টিটির একটা প্রোডাক্ট তাড়াতাড়ি নানিলি স্টক আউট 2500 টাকা 2500 টাকা জাস্ট অর্ডার ডান করেন আমরা শর্ট আরেকটা লাইভ করব আচ্ছা হানি আমীরা ড্রেসটা কনফার্ম হবে আপু আসুন তো এই হলো আমাদের পরা ড্রেসটা যারা যারা দেখে নিলেন অর্ডারটা ডান করে দিবেন দু হাজার পাঁচশো টাকায় নিয়ে নেবেন ফুল কমপ্লিট সেট ওকে এই জামাটা পরে আরাম পাবেন একটা টাকাও পানিতে পড়বে না কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস মানে এটার বাইরে আসলে আমাদের কিছুই করার নাই কোম্পানি রেটে এটা পাচ্ছেন আল্লাহ হাফিজ দেখা হচ্ছে নেক্সট লাইফে আল্লাহ হাফিজ আলাইকুম